আসসালামু আলাইকুম। আজকে ঘুম থেকে উঠে নিউজ দেখলাম। আমি সবসময় খবর শুনি এবং পত্রিকা, সব বাংলাদেশের পত্রিকা মোটামুটি সবগুলোই পড়া হয়। ঘুম থেকে উঠে তখন দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুস নাহিদকে ডেকেছিল বা গিয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করতেছেন। সে আপনার অনেক জায়গায় দেখতেছি ফেসবুকে ডক্টর মোহাম্মদ ইউনুস ব্যাকপ্যাক গুছিয়ে নিয়েছেন, সে এখন তার কাজে ফিরে যাবেন। উপদেষ্টা পদ থেকে, প্রধান উপদেষ্টা পদ থেকে সে রিটায়ার্ড করবে। কারণ হচ্ছে বিএনপি চাচ্ছে না তাকে এবং সেনাপ্রধান বলেছেন যে সে অভিভাবকহীন, এজন্য সব মিলিয়ে দেশীয় বিভিন্ন দল, সব দলের চাপের কারণে সে ক্ষমতা ছেড়ে দিতে চাচ্ছেন। কিন্তু নাহিদ এনসিপির প্রধান যে, সে বলছে যে আপনি ক্ষমতায় থাকেন, আমরা আপনাকে চাই। আমার কথা হচ্ছে যে বাংলাদেশে এখন যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি করা হচ্ছে বিভিন্ন দিক থেকে, তো এখন চাচ্ছে বিএনপি যে নির্বাচনের জন্য, তারা প্রথম দিকে বলেছিল আওয়ামী লীগকে সাথে নিয়ে নির্বাচন যেতে চায়। তো সব মিলিয়ে বাংলাদেশে একটা হযবরল অবস্থা। তো এই অবস্থাতে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছেড়ে চলে যায়, আর ধরেন যদি এরপরে কি হবে, সামনে নির্বাচন দেওয়ার জন্য কে দায়িত্ব নেবে? তো ফেসবুকে উঠে দেখলাম যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চায় না ক্ষমতায় থাকতে, তারা অনেক খুশি এবং বলতেছে যে অনেক সুখবর আসতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এখন ক্ষমতা ছেড়ে দেয়, সেনাবাহিনীর হাতে যদি ক্ষমতা চলে যায়, তাহলে কি আপনার বহির্বিশ্বের ইনভেস্টমেন্ট আসবে? সেনাবাহিনী আসার সাথে সাথে কি নির্বাচন দিবে? সেনাবাহিনী আসার পর কি আবার আওয়ামী লীগ ফিরে আসবে এবং বিএনপি আওয়ামী লীগ নির্বাচনে যাবে? বিএনপি কি শুধু আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বী হিসেবে গ্রহণ করতে চায়, নাকি এনসিপিকে তারা চায় না, এজন্য তারা এখন এই ইউনূস সরকারকে চাচ্ছে না? সব মিলিয়ে এখন বাংলাদেশের রাজনীতিতে এখন খুবই খারাপ অবস্থা যাচ্ছে। কারণ হলো এটা সবারই অনুমেয় যে ডক্টর ইউনূস চেয়েছিল যে জুন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য। তো যাই হোক, বাংলাদেশের রাজনৈতিক দলগুলা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় চাচ্ছে না। এখন সেনাবাহিনী আসুক, সেনাবাহিনী এসে একটা সুষ্ঠু নির্বাচন দিবে, দিয়ে তারপরে কে ক্ষমতা আসবে। আর সবচেয়ে বড় বিষয় হলো যে বাংলাদেশে এখন যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন হয় আর যদি সেনাবাহিনী ক্ষমতা আসে, তার কি ফলাফল হতে পারে, এটা একটা ধারণা। কালবেলা ইউটিউব চ্যানেলে দেখলাম যে ঝিনাইদহ মানে উত্তরবঙ্গের দুই নেতা কথা বলতেছে যে সতেরো বছর খেতে পারি নাই, আমি টেন্ডার দিচ্ছেন কেন, আপনি টেন্ডার উঠে নেন, হুমকি ধামকি দিচ্ছে। আপনার যদি বিশ্বাস না করেন কালবেলাতে যেয়ে দেখতে পারেন, কালকে ভিডিওটা দিয়েছে। তো দুই নেতা টেন্ডার নিয়ে হুমকা হুমকি করতেছে, একজন বলতেছে ঠিক আছে আপনি খান, পরের বার আপনি আবার খায়েন, এরকম একটা ভাগ বাটোয়ারা। তো সেনাবাহিনী যদি ক্ষমতায় আসে, সেনাবাহিনীর শাসন প্রতিষ্ঠিত হয়, তাহলে এদের অবস্থা এরকমই হবে। এই আট নয় মাস যারা চাঁদাবাজি করছে বা যে টেন্ডারবাজি করতেছে তারা ধরা খাবে, এবং গত ষোলো বছর যারা তা চাঁদাবাজি করছে তারা তারা কিন্তু মাপ পেয়ে যাবে। কিছুদিন আগে গণ অভ্যুত্থান হলো, একটা আন্দোলনে একটা সরকার পতন হলো। এখন ধরেন সেনাবাহিনী ক্ষমতা আসলো, এই যে যারা বর্তমান নতুন দল এনসিপি, এদের কিন্তু আপনার ব্যাকপ্যাক গুছিয়ে দেশ ছাড়তে হবে। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা ছিল তখন আপনি বিভিন্ন পত্রিকা দেখবেন বা বিভিন্ন চ্যানেল, বড় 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 চ্যানেলগুলো আপনার সার্ভে করতো, মানে জনগণের ভোটাভোট করতো যে আপনারা সরকারের এইটার সাথে একমত কিনা, বা বিএনপিকে এরকম আন্দোলন করতে দিচ্ছে না, মিটিং করতে দিচ্ছে না, এগুলোর সাথে একমত কিনা, সরকারের বিভিন্ন কথার সাথে একমত কিনা, তখন দেখতাম যে আশি পার্সেন্ট সত্তর পার্সেন্ট মানুষ আপনার ভোট দিত বিএনপির পক্ষে বা আওয়ামী লীগ সরকারের বিপক্ষে। কিন্তু বর্তমানে আপনি দেখেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলা যতই আপনার কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যতই আপনার এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাক বা না চাক, আপনি রিসেন্ট যতগুলো পত্রিকা আছে, যত পত্রিকা আছে যা এই সরকারকে চায় না, এই সরকারের বিরুদ্ধে কাজ করতেছে, সেই পত্রিকাগুলো যদি দেখে দেখেন এই সার্ভেগুলোতে আশি পার্সেন্ট সত্তর পার্সেন্ট ডক্টর ইউনূসের পক্ষে কথা বলতেছে। এক হলো পলিটিশিয়ানদের কথা আর একটা সাধারণ মানুষের কথা, দুইটা পার্থক্য। এই দুটো যদি এক না হয় তাহলে কিন্তু বর্তমান যে বাংলাদেশের সিচুয়েশন, এরকম সিচুয়েশন ক্রিয়েট হবে। আমি সকালে উঠেই আপনার ডক্টর কনক সরোয়ারের ভিডিও দেখলাম। ডক্টর কনক সরোয়ার বলছে যে আপনার সেনাপ্রধান অন্যের হয়ে কাজ করতেছে, সে চাচ্ছে না ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক। কারণ সে এটাও বলছে, এবং আমি এই ভিডিওটা দেখেছি, আসিফ মাহমুদ বর্তমান যে উপদেষ্টা ছাত্রদের থেকে আসছে, সেও কিছুদিন আগে একটা ভিডিওতে বলছিল যে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে সেনাপ্রধান কখনো মেনে নিতে চায় নাই, তো সে নাকি দম বন্ধ করে ডক্টর ইউনূসকে মেনে নিয়েছে। একটা সেনাবাহিনীর অনুষ্ঠানে সেনাপ্রধান কিছু কথা বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, সেনাপ্রধান অভিভাবকহীন, সে চাচ্ছে একটা সরকার আসুক। তো এখন তারা যদি ক্ষমতা নেয়, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ক্ষমতা ছেড়ে দেয়, তারপরে তারা একটা নির্বাচন দেখ, নির্বাচন দেওয়ার পর বিএনপি ক্ষমতায় আসুক, আওয়ামী লীগ বিরোধী দল হোক, এনসিপি বিলুপ্ত হয়ে যাক, আর এনসিপি সব নেতাকর্মীরা যেহেতু আন্দোলন করছে, আওয়ামী লীগ সরকারকে পতন করছে, তাহলে তো তাদের দেশ ছাড়তেই হবে। আমরা বলি মত প্রকাশের স্বাধীনতা, এসব বলি গণতান্ত্রিক দেশ, কিন্তু আপনি যদি কোনো সরকারের কোনো বিষয় নিয়ে কথা বলেন তখন দেখবেন আপনাকে পরিচিত মানুষগুলো আপনাকে বিভিন্ন কথা বলবে। আমি বিএনপির পক্ষেও না, বিএনপির বিপক্ষেও না। যখন বিএনপি আওয়ামী লীগের নিগৃহের শিকার হয়েছে গত ষোলো বছর, তখন ওদের পক্ষেই আমার মতামত ছিল। কিন্তু বর্তমানে আপনি একটা কথা চিন্তা করে দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের এতদিন থাকার অধিকার আছে কি না, সে কতদিন থাকতে পারে, হ্যাঁ বিএনপির এইসব কথাগুলোও ঠিক আছে, কিন্তু একটা জিনিস ভেবে দেখেন, এখন যদি ক্ষমতা ছেড়ে দেয় ডক্টর ইউনূস আর যদি সেনাবাহিনী ক্ষমতায় আসে, তাহলে দেশের অবস্থা কি? তাহলে কি জুনের মধ্যে নির্বাচন হবে? আর জুনের মধ্যে নির্বাচন হলে কি বিএনপি ক্ষমতায় আসতে পারবে? গত ষোলো বছর বিএনপি ক্ষমতা নাই, আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়েছে, তারা এখন চাচ্ছে আওয়ামী লীগকে সাথে নিয়ে নির্বাচনে যাওয়ার জন্য। তো এইসব কথা শুনলে আপনি যদি দল থেকে কিছু না পান, আপনার যদি দল থেকে ইনকাম না হয়, যদি আপনি অন্ধভক্ত না হন, যেটা খারাপ সেটাকে যদি আপনি খারাপ বলতে চান, যেটা ভালো সেটাকে ভালো বলতে চান, তাহলে বিএনপির এই যে গত দুই তিন মাস যাবৎ যে কথাগুলো বলতেছে কিছু কিছু নেতা, তাদের উপর থেকে মনটা সরাই নিছে সাধারণ মানুষ। বাংলাদেশের মানুষের ধ্যান ধারণা এখন চেঞ্জ হয়েছে। কিছু থাকে যে আপনার হ্যাঁ আওয়ামী লীগ যদি খুনও করে সেটার পক্ষেও সাফাই গাইবে, একটা এক্সাম্পল দিচ্ছি, বিএনপি যদি খুন করে বিএনপি নেতাকর্মীরা বিএনপির পক্ষে সাফাই গাইবে। আবার এমন কিছু মানুষ আছে যে মানুষগুলো আপনার ভালোকে ভালো বলবে, খারাপকে খারাপ বলবে। দুই ভাগে বিভক্ত। অন্ধভক্ত শুধু তারাই যারা আপনার দল থেকে সাহায্য পায়, মানে বেনিফিশিয়ারি। ধরেন বিএনপি হোক বা আওয়ামী লীগ হোক বা এনসিপি হোক বা জামাত ইসলামী হোক। বাংলাদেশ মানুষ এখন দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে আপনার সুবিধাভোগী আর একটা হলো সুবিধা নেয় না, যেটাকে ভালো সেটাকে ভালো বলে, যেটাকে খারাপ সেটা খারাপ বলে। ষোলো বছর ধরে নিগৃহীত হয়েছে বিএনপি, তাদের একটা ই থাকবে যে হ্যাঁ আমার শত্রু আমার শত্রুই। যেরকম খালেদা জিয়া জেলখানা ছিল, এটা খুব খারাপ বিষয়, মিথ্যা মামলা। এক্সাম্পল যদি সত্য হয়, দুই কোটি টাকা মামলার জন্য যদি তিন চার বছর বা জেলে পাঠায় রাখে, এটা খুবই খারাপ কাজ করা হয়েছে। টাকার জন্য তাকে এত বছর সাজা দিছে। তারপরে তারেক রহমানকে নিয়ে চোর বাটপার এমন কোনো কথা নাই যে বলে নাই, কিন্তু সেই দলের এখন বড় বড় নেতারা এই আওয়ামী লীগকে নিয়ে ক্ষমতায় বা নির্বাচনে যেতে চায়। কারণ হচ্ছে, কারণ আপনারা সবাই বুঝেন, অন্যের দেশের ছায়া ছাড়া আমি নিজে নিজের দেশের পক্ষে থেকে ক্ষমতায় যেতে পারবো না বা ক্ষমতায় যেয়ে টিকতে পারবো না, এই জন্য এসব করা হয়। কিন্তু এটা তো সাধারণ জনগণের সাথে এক ধরনের গাদ্দারি আমার কাছে মনে হয়। আপনি যদি দেশের পক্ষে থাকেন, আপনি যদি নির্বাচনে নাও জিতেন, তারপরে মনে হয় যে আপনি দেশের মানুষের ভালোবাসা পাবেন। অন্য দেশের অন্যের সাপোর্ট নিয়ে ওই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিএনপি নেতা বলছে রাজনীতিতে বাচ্চা আপনি, তা আসলে রাজনীতি বাচ্চা। আর বাংলাদেশের রাজনীতি হলো গদবাঁধা রাজনীতি। এটা এখনকার পোলাপানও বুঝে। গদবাঁধা রাজনীতি বলতে কি, ওই একটা দেশকে আপনার সাপোর্ট করতে হবে, তারা যা বলবে তাদের সুবিধা দিতে হবে, আপনি ক্ষমতায় থাকবেন। আপনাকে আমার প্রয়োজন নাই, আমার অন্য দলকে প্রয়োজন, তাকেই ক্ষমতায় রাখবো, কিন্তু তারপর আপনি হাত পেয়ে যায় ধরবেন যে না আমাকে একটু সুযোগ দেন, আমাকে একটু সুযোগ দেন। তো এখন যেহেতু ওই দলটা ক্ষমতায় নাই, এখন তারা ওই সুবিধাটা নিতে চাইতেছে তার কাছ থেকে। কিন্তু তারা কিন্তু তাকে বি টিম হিসেবে রাখছিল, যেহেতু এ টিম ফল করছে, বি টিমকে এখন নাড়তেছে। এই নাড়ায় নাড়ান্বিত হয়ে গেছে অনেকে আর কি। তো আলটিমেটলি কি হবে, আপনারা মানুষের কাছে খারাপ হয়ে যাইতেছেন, মানে আপনার মন থেকে উঠে যাইতেছেন। একসময় কিছু কিছু নেতা, যেরকম এক্সাম্পল বলি, আমি এমনও বলছি, মানে আমার ফ্রেন্ডদের সাথে, আমার সব ফ্রেন্ড ম্যাক্সিমাম বিএনপি, আমি যদি কথার কথা বলছি যে খালেদা জিয়ার জানাজাতেও না যেতে পারি, আমি মির্জা ফখরুলের জানাজাতে যাব। কিন্তু এই যে গত দুই তিন মাসে মির্জা ফখরুল যে কথাগুলো বলতেছে, তার বয়স কত না, অনেক বয়স হয়ে গেছে, তারপরেও তারা একটা ওই ছায়া, ওই হাতের ইশারায় মেনটেন করে চলে। সে বলে রাজনীতি বোঝো না। আপনারা রাজনীতি করছেন আর মানুষ রাজনীতি দেখতেছে। শয়তানি রাজনীতি তো বুঝবে না মানুষ, সত্যিকারের রাজনীতি, সঠিক রাজনীতি যদি হয় তাহলে সবাই বুঝবে। শয়তানি রাজনীতি বলতে আপনি শয়তানি রাজনীতি করেন সেটা বলতেছি না, আপনারা প্র্যাকটিক্যাল লাইফে রাজনীতি করতেছেন, মানুষ রাজনীতি দেখে দেখে শিখতেছে, আর আপনাদের কাছ থেকে রাজনীতি শিখে ফেলছে মানুষ। কারণ আমাদের নেতারা কি বলে, কি করে, কোন কথার কি মিন করে, কতটা সেফ সাইড থেকে চলতে চায়, কতটা ক্ষমতায় থেকে জেলখানা যাওয়ার নাটক করা হয়, এসব দেশের জনগণ ভালোই বুঝে। রাজনীতি নিয়ে কথা বললে মানুষ অনেকে অনেক কথা বলবেন, কিন্তু আমি কিছু কিছু সময় কথা না বলে থাকতে পারি না। এটা হলো আমার খারাপ অভ্যাস বা ভালো অভ্যাস বলতে পারেন। বাংলাদেশে যে বর্তমান রাজনীতি অবস্থায় নিয়ে আসা হইতেছে একটা হাতের মাধ্যমে, সেখানে আমাদের বাংলাদেশের প্রধান প্রধান মানুষগুলো তাদের হাতের নিচে, তাদের হাতের অঙ্গুলিতে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতেছেন, দেশটাকে বারোটা বাজাই দিচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ক্ষমতা ছেড়ে যায় কি হবে? সেনাবাহিনী ক্ষমতা নিবে, নিয়ে তারপর এতদিন যারা রাজনীতি ছিল, উপদেষ্টা কিছু আছে খারাপ উপদেষ্টাদের মধ্যে, ওই একই আমাদের সবই সবারই একই অবস্থা। ক্ষমতায় গেলে আমাদের ধান্দাবাজি খুব ভালো করি, অ্যাকাউন্টে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট থাকবে, এইসব করবে। আপনারাও তাদেরকে এখন ধাওয়াই দিবেন। ধাওয়াই দিবেন বলতে কি, চলে যেতে বাধ্য হবে। কারণ ডক্টর ইউনূস যদি চলে চলে যায়, যদি বিএনপির সাথে খুবই খারাপ অবস্থা হয়ে যায় ডক্টর মোহাম্মদ ইউনূসের, এনসিপির সাথে খারাপ অবস্থা হয়ে গেছে, তো আলটিমেটলি এনসিপি সব পলাবে। এর মধ্যে কিছু কিছু নেতা এনসিপি টাকা পয়সা কামায় ফেলছে, ওদের ইনকাম শেষ, ওরা সুন্দরভাবে চলে যাবে, মাঝখান দিয়ে আমাদের দেশের ক্ষতি হবে। তো আমাদের দেশের মানুষগুলা, আমরা প্রত্যেকটা মানুষই খারাপ এবং এই জন্য আমাদের ভাগ্যে খারাপই হয়। পরিশেষে এটাই বলবো যে বাংলাদেশের মঙ্গল কামনা করি, আর বিএনপি ক্ষমতা আসুক, আওয়ামী লীগ বিরোধী দল হোক, আর আমরা সবাই মিলে একসাথে ভাগ বটোয়ারা করে দেশটাকে খাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।